রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি পুরনজিৎ, আড্ডা উইথ আকাশে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ যাচ্ছি আমার বাড়ির দু হাজার পঁচিশ সালের সরস্বতী ঠাকুর পুজোর প্রতিমা আনতে। আমার ঠাকুর আমি কিন্তু আগেই একটা দাদার কাছে অর্ডার দিয়ে রেখেছিলাম, তো সেখান থেকেই আনতে যাচ্ছি। গিয়ে দেখলাম আমার বাড়ির ঠাকুরের সাজানো চলছে, চুল লাগানোর কাজ চলছিল যখন আমি গেছিলাম। আর শাড়িটা পরানো হয়ে গেছিলো আর মুকুটটাও পরানো হয়ে গেছিলো। আমি দাদাকে বলে দিয়েছিলাম যে গয়না পরাতে না, কারণ কি গয়না আমি বাড়িতে এসে নিজে হাতে পরাতে চেয়েছিলাম, ওই জন্য আর কি। তো ঠাকুরকে সাজিয়ে তারপরে অটো করে বাড়িতে নিয়ে চলে আসলাম ঠাকুরকে। তো আমি একা যাইনি ঠাকুর আনতে, আমার সাথে আমার কাকা গেছিলো। তো আমি আর আমার কাকা দুজনে মিলে ঠাকুরটা নিয়ে এসেছি বাড়িতে। বাড়িতে আনার পর ঠাকুরকে সবার প্রথমে প্রদীপের আলোয় বরণ করে নিয়েছি। তারপরে আর কি গলায় একটা মালাও পরিয়ে নিয়েছিলাম। তারপরে ধান দুব্য দিয়ে যেমন কি পরপর নিয়ম মেনে বরণ করা হয় তেমন বরণ করা করে নিয়েছিলাম। দেখো তোমাদের একবার ঠাকুরটাকে ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে। যদিও বাড়িতে আনার পর আমি গয়না পরাইনি তক্ষুনি, তাও মানে গয়না ছাড়াই শাড়িতে, এই শাড়িতে কতটা মিষ্টি লাগছে ঠাকুরকে। আর তার পরের দিন অত মানে দু তারিখে আমি চলে গেছিলাম ঠাকুরনগর ফুল মার্কেটে ফুল কেনার জন্য পুজোর। ঠাকুরটা আমি এনেছিলাম আমি তার আগের দিন মানে এক তারিখে। আর যেহেতু এবারে সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো আর কি ফুল মার্কেটে গেছিলাম দু তারিখে, আমি পুজো করেছি তিন তারিখে। তো ফুল মার্কেট থেকে ফেরার পথে আমাদের বাড়ির সামনে এই বাজারে এত রকমের সুন্দর সুন্দর ঠাকুর বসেছিল, তো সেইগুলোই আর কি দেখছিলাম। এই ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে ডাকের সাজে। আর এটা আর কি আমাদের বাড়ির পাশে একটা দুর্গা মন্দির আছে, তো সেই মন্দিরের উঠোনেই এই যে দেখো দেখাচ্ছি মন্দিরটা এখন কাজ হচ্ছে, তো সেই মন্দিরের সামনেই কিন্তু সব ঠাকুর নিয়ে বসেছে বাজারে। পুজোর আগের দিন পুজোর বাজার করতে কার না ভালো লাগে বলো বন্ধুরা? জাস্ট দেখছিলাম কত রঙিন রঙিন চাঁদমালা, তারপরে সব পুজোর দশকর্মা নিয়ে বসেছিল, তো খুব ভাল লাগছিল পুজোর আগের দিন। এখানে দেখো কত সুন্দর সুন্দর কাঠামোর ঠাকুর, এগুলো নিশ্চয়ই কোনো ক্লাবে পুজো হবে। তো ছোটোর থেকে ছাঁচের ঠাকুরই পুজো করতাম, কিন্তু একটু বড় হওয়ার পর মানে উচ্চ মাধ্যমিকের পর থেকে একটু কাঠামোর ঠাকুরের পুজো করার ইচ্ছা হয় বাড়িতে। তো আর কি বড় হয়ে আমি আর কি ঠাকুর বায়না দিয়ে আসি, আমি ঠাকুর আনি, এনে আর কি পুজোটা করি। কিন্তু ছোটোবেলায় কিন্তু ছোট্ট ছাঁচের ঠাকুরেই পুজো করা হতো। এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে বাজারটা বসেছে, কত ছাঁচের ঠাকুর নিয়ে বসেছে। আর এখানে রঙিন রঙিন মালাও পাওয়া যাচ্ছে কিনতে। আর যেহেতু আমি আমার ঠাকুরের গয়না আলাদাভাবে অর্ডার দিয়েছি, কিন্তু সেই গয়নার সাথে এই মালাগুলো পরালে কিন্তু ভাল লাগতো না, ওই জন্য আর কি আমি এরকম টাইপের কোনো মালা কিনিনি। আর এখানে দেখো তিরকাঠি, দোয়াত, তারপরে আরও যা যা পুজোয় লাগে ফুল, বেলপাতা সব কিছু নিয়ে কিন্তু বসে গেছে। এখানে মুরকি, কদমা, খেজুর সবই আছে। আর আমাদের এবছর হোম হবে পুজোয়, আর আমাদের কোনো হোমকুণ্ড নেই, আর হোমকুণ্ড ছাড়া খুব অসুবিধেই হয় তার কি তার তাই আর কি দোকানে চলে এসেছিলাম একটা হোমকুণ্ড কেনার জন্য। তো এই হোমকুণ্ডটা দু হাজার টাকার কাছাকাছি পড়েছে, তো এইটা কিনে নিলাম। বছর জানো তো বন্ধুরা, ঠাকুরনগর থেকে বেশ কয়েকটা পলাশ ফুল কিনে এনেছিলাম। আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল বেশি করে পলাশ ফুল দিয়ে পুজো দেওয়ার, কিন্তু সরস্বতী পুজোর আগের দিন তোমরা তো জানোই পলাশ ফুলের কি দাম হয়, পিসি দশ টাকা কুড়ি টাকা করে বিক্রি করে। তো যাই হোক, এবারে যেহেতু ঠাকুরনগরে গেছি, এই দেখো ফুলদানিতে সাজানোর কয়েকটা রকমের ফুল এনেছি, দু প্যাকেট গাঁদা ফুল এনেছি, বেশি করেই ফুল এনেছিলাম, ওই জন্যই ফুল মার্কেট থেকে গিয়ে ফুল এনেছি। আর দেখো ঘরটা পুরো অগোছালো হয়ে আছে, কেন কি ঘরটাকে সাজানো চলছিল পুজোর আগের দিন। তো এই যে আর কি, আর ঠাকুরটাকে সাজিয়েছি কেমনভাবে সেইটার কোনো ভিডিও বানিয়েছিলাম, কিন্তু ভুল করে সেই ক্লিপসগুলো আমার ডিলিট হয়ে গেছে, ওই জন্য শেয়ার করতে পারলাম না। আর দেখো ওভারঅল প্যান্ডেলটা পুজোর আগের দিন রাত্রি দশটার সময় মোটামুটি আমি আর পাচ্ছিলাম না, তো এতটা অবধি দাঁড়িয়েছে। একটা লাল পর্দা আর দুই দিকে দুটো লাল হলুদ রঙের ধুতি ছিল, তো সেই দিয়েই আর কি সাজিয়েছি। আর আমার দুটো ঝুলন্ত প্রদীপ ছিল, সেটা দুই দিকে ঝুলিয়ে দিয়েছিলাম, যদিও সেগুলো আর জ্বালানো হয়নি পুজোর দিন, কারণ কি মানে সেগুলো সাজিয়ে তো ছিলাম কিন্তু আর কি জ্বালানো হয়নি, কারণ পেছনে ধুতিগুলো আর জ্বালালে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, সেই জন্য আর জ্বালাইনি। তো এই চেনগুলোও বার করেছিলাম, কাঁচের চেন, এগুলো ভেবেছিলাম লাগাবো, কিন্তু আর লাগানো হয়ে ওঠেনি তাড়াহুড়োর মধ্যে পুজো। আর এই দেখো এখানে মোটামুটি সবই বাজার হয়ে গেছে, দ্বারঘটের জন্য দ্বারঘট কেনা হয়ে গেছে, তারপরে যা যা লাগে পুজোর এখানে গামছার তলায় সব বাসন কোসন মেজে ধুয়ে রাখা হয়েছে। তারপরে ঠাকুরকে যেই জলচৌকির উপর বসানো হবে সেগুলো সবই আর কি হাতের কাছে গুছিয়ে রাখা হয়েছে। ওইখানে কোনায় দেখতে পাচ্ছ খই, নাড়ু, কদমা যা যা লাগে শুকনো জিনিস ঠাকুরের পুজোয়, ওইগুলো আর কি সব রাখা হয়েছে। আর এখানে সব ঠাকুরের ভোগের কাপড় ঢাকা দেওয়ার যে কাপড় টাপড় সেইগুলো সব আর কি ধুয়ে মুছে রাখা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমার দিদি আলপনা দিচ্ছে, হ্যাঁ তো আমার দিদি বসে বসে আলপনা দিচ্ছিল। আর দিদি জামাইবাবু পুজোর আগের দিনই এসছিলো রাত্রির বেলা, তো দিদিকে সবার আগে আসার পরেই খড়িমাটির বাটিটা ধরিয়ে দিয়েছিলাম। দিদি খুব ভালো আলপনা দিতে পারে। আর দিদি জামাইবাবুর তাদের বিয়ের পরেই প্রথম সরস্বতী পুজো, তাই আর কি বললাম যে আমার বাড়ি চলে আসো, আমার বাড়িতে কাটাও। আর দেখো এখানে দিদি আবার মুখ ভেঙাচ্ছিল বসে বসে। আর তারপরে এখানে দিদি আর কি আলপনা দিচ্ছে, আমি ভিডিও করছি। এই দেখো যেই ঘরে পুজো হবে সেই ঘরে দরজায় কি সুন্দর করে আলপনা দিচ্ছে। আর তোমরা জানো যেই ঘরে পুজো হবে সে ঘরটা নতুন রং করা হয়েছে, ওই জন্য আর কি আরও ভাল লাগছে মেঝেতে আলপনাটা দিতে। দেখো পুরো সাজানোর পর ঘরের কমপ্লিট লুকসটা তোমাদের সাথে শেয়ার করছি। দুই দিকে দুটো ফুলদানি দিয়েছি আর আলপনা দিয়ে পুরো জিনিসটা কিন্তু ওভারঅল ভালোই লাগছিল। আর তোমাদের একবার ঠাকুরের ক্লোজ আপ লুকটা শেয়ার করি। ঠাকুরের জন্য এবারে স্পেশালি তারের গয়না অর্ডার দিয়েছি, তার সাথে ছিল আগের বছরের একটা ইমিটেশনের হার আর ইমিটেশনের টিকলি। আর এবারে যেহেতু তিন তারিখে আমাদের বাড়িতে অনেক ভোরবেলা পুজোটা হয়েছিল, মানে ভোর তিনটের সময়, ওই জন্য আর কি সব রাত্রির বেলায় জোগাড় করে রেখেছিলাম। দেখো বেলপাতা ধুয়ে হোমকুণ্ডে বালি সাজিয়ে সব কিছুই রেডি করে রেখেছিলাম একেবারে। পরে ঠাকুর যেই যে বেদিতে বসবে সেই বেদিতে একটা হলুদ কাপড় বিছিয়ে নিয়েছিলাম, আর তার উপরে ফুলের আসন দিয়ে আর একটু গঙ্গা জল তিনবার ছিটিয়ে জায়গাটাকে শুদ্ধ করে নিয়ে তারপরে ঠাকুরটাকে কিন্তু বসিয়েছিলাম। এই দেখো, এটা হচ্ছে আমার দু হাজার পঁচিশ সালের ডেকোরেশন, পুরো কমপ্লিট লুকস। এরকম শাড়ি পরে, এরকম তারের তারের গয়না পরে এই ডেকোরেশনে আমার ঠাকুর কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর মাথায় একটা বকের পালকও দিয়ে দিয়েছিলাম ঠাকুরের। আর দেখো তারপরে সরাসরি চলে এসেছি আমি হোমের ভিডিওতে, কারণ আর কি তারপরে খুব তাড়াহুড়ো লেগে গেছিলো বাড়িতে, কারণ কি ভোরবেলা পুজো ছিল এবারে, আর ব্রাহ্মণরাও খুব তাড়ার মধ্যে ছিল, কারণ কি তিন তারিখে নটা একান্ন মিনিটে কিন্তু পঞ্চমী ছেড়ে যেত, ওই জন্য আর কি ওনার আরও অনেক কটা বাড়িতে পুজো করতে হতো, ওই জন্য তাড়াহুড়ো লেগে গেছিলো বাড়িতে। আর আমি সত্যি বলতে কি ভিডিও করার সময়ও পাইনি, ওই জন্য আর কি এইটুকুনি ক্লিপস নিতে পেরেছি হোমের। যে পুজোর প্রস্তুতি পর্ব আর গোছানো সেইগুলো কিন্তু কিছুই দেখাতে পারিনি, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। তো তোমরা এই ক্লিপসগুলোই দেখো, হোম হয়েছিল আর পুজোটা কিন্তু খুব সুন্দরভাবেই হয়েছিল। উনি প্রত্যেকের বাড়িতে বললেন যে দশ মিনিট করে দেয়, আমাদের বাড়িতে তাও হোম টোম হয়েছিল বলে অন্তত পঞ্চাশ মিনিট উনি সময় দিতে পেরেছে ব্রাহ্মণ পুজো করার। তা তাড়াহুড়ো একটা তো লেগেই থাকে সরস্বতী পুজোতে, কারণ কি অনেকটা তাড়াতাড়ি গোছাতে যতটা না সময় লাগে পুজোটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। সেই আর কি কী করা যাবে, কারণ কি সবার বাড়িতেই পুজো করার থাকে। তো দেখো কি সুন্দরভাবে হোমটা কিন্তু হয়েছে, আর হোমটা খুব সুন্দর হয়েছিল। আর বাকি এর আগে অঞ্জলি, তারপরে আরতি সেগুলোও হয়েছে, তো সেগুলোরও আর কোনো ছবি নিতে পারিনি, ভিডিও তুলতে পারিনি, কারণ কি ব্রাহ্মণকে সব কিছুই আর কি কোথায় কী আছে হাতে হাতে এগিয়ে দিতে হচ্ছিলো, আর উনি সবসময় আমাকেই জিজ্ঞেস করছিলো, ওই জন্য আর কি কি ব্যস্ততার মধ্যে আর ভিডিওগুলো নেওয়া হয়নি।
ওম সর্বামঙ্গল মঙ্গল শিব সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী স্থিতি বিনাশনং শক্তি ভূত সনাতনী গুণাশ্রয় গুণাময় নারায়ণী নমস্তুতে। ওম নমো ওম সদা সবিত্রী মন্ডল মধ্যবর্তী নারায়ণ সরস্বতী সন্নিবিষ্ট কেউর কনক কুণ্ডল বাণী কিরীটে হরে রাঙ্গায় এবং পুষ্পীত শঙ্খ চক্র।
ওই যে ওই যে।
ওম নমো নারায়ণায় নমো। এতে গন্ধে পুষে এতে গন্ধে পুষং গাং গঙ্গায় নমো। এতে
তারপরে সরাসরি চলে আসলাম সন্ধেবেলা সন্ধ্যা আরতির ভ্লগে। তো সন্ধেবেলা ঠাকুরকে ভোগে দেওয়া হয়েছিল লুচি আর সুজি। তো এটা সকালবেলা দেবো ভেবেছিলাম, তো সকালবেলা যেহেতু সময় হয়নি, অত ভোরবেলা পুজো হয়েছে, তাই আর কি সন্ধেবেলায় লুচি সুজিটা দিলাম ঠাকুরকে।
আর তারপরে আমি নিজে সন্ধ্যা আরতিটা করেছি। আর দেখো তোমাকে কয়েক তোমাদের সাথে কয়েকটা সিনেম্যাটিক শর্টস শেয়ার করছি ঠাকুরের। কত সুন্দর লাগছে, মাথায় অর্ধচন্দ্র, হাতে বেদ, এক হাতে পলাশ ফুল আর কোলের উপর বীণা নিয়ে আমার মা সরস্বতী এবছরে একদম মানে মৃন্ময়ী থেকে চিন্ময়ী হয়ে গেছে, এত সুন্দর লাগছে দেখতে। আর সাবেকি ঠাকুর চোখ এবছর যদি তোমরা লক্ষ্য করে থাকো, সাবেকি মুখের একদম দেখতে মা অন্নপূর্ণার মতন লাগছে, দুই দিকে আঁচল দিয়ে এত সুন্দর। আর উপরে ছাদোয়াও টাঙিয়েছিলাম, তো দেখতে পুরো মনে হচ্ছে যে একটা মানে কলকাতার বনেদি বাড়ির পুজো। তো যদিও আমার বাড়ি গ্রামে, গ্রামের দিকে এখানে পুজো হয়েছে। তো আর এই দেখো আমি সন্ধেবেলা সন্ধ্যা আরতি করছি, তো আমি নিজেই করেছি সন্ধ্যা আরতিটা সন্ধেবেলা। তো সন্ধ্যা আরতির পর তারপরে আমি দধিকর্মা দিয়েছি পরের দিন। ও তো চলে আসলাম তারপরের দিন দধিকর্মার দিন, মানে শীতল ষষ্ঠীর দিন, ওই দিন দধিকর্মা দিতে হয়। তো এখানে মাকে একটা পান, জল, তারপরে বাড়িতে বানানো মিষ্টি, তারপরে বাতাসা, কলা, চিড়ে, দই, এই দিয়ে দধিকর্মা দিয়েছি। তো দধিকর্মার দিন মাকে বিদায় জানানোর পালা। যদিও মায়ের ঘরটাই শুধু বিসর্জন হয়, মায়ের বিগ্রহ এক বছর রাখা হয় আমাদের বাড়িতে, তো পরের বছর আবার নতুন ঠাকুর আসার আগে এই বিগ্রহ বিসর্জন দেওয়া হয়। তো লাস্টে আর কি পুজো হয়ে গেল, ব্রাহ্মণ সুতো কেটে ঘট নাড়িয়ে দিয়ে চলে গেল। তো তাই দধিকর্মা খাইয়ে মাকে বিদায় করা হয়েছে। আর দেখো থালাটা কেমন সাজিয়েছি আমাকে বলো। আজকের ভিডিওটা এতটুকুই থাকলো বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও এবছরের আমার সরস্বতী প্রতিমা কেমন লেগেছে। রাধে রাধে।